আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোসাম্মদ সুমাইয়া। দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলায় বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা করতে আসা সেই উপজেলা চেয়ারম্যানের 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। খান মোহাম্মদ আহ মজিদ, দিনাজপুর জেলা প্রতিনিধি। গতকাল বুধবার দুপুরে বোচাগঞ্জ আমলি আদালতের বিচারক সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জয় কিশোর নাগ এ রিমান্ড মঞ্জুর করেন। বিষয়টি নিশ্চিত করেছেন দিনাজপুর আদালত পুলিশের পরিদর্শক লিয়াকত আলী। ওই চেয়ারম্যানের নাম আফসার আলী। প্রথমবারের মতো উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন তিনি। আফসার আলী একই সঙ্গে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। সরকার পতনের পর বাসাবাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে জানিয়ে গত রোববার বোচাগঞ্জ থানায় মামলা করতে আসেন। একই সময়ে থানায় উপস্থিত ছিল বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের একটি প্রতিনিধিদল। এ সময় শিক্ষার্থীদের ওপর চড়াও হয়ে হুমকি দেন তিনি। মুহূর্তেই জড়ো হন কয়েকশ শিক্ষার্থী। ঘিরে ধরেন ওই চেয়ারম্যানকে। শিক্ষার্থী ও স্থানীয় জনগণের তোপের মুখে চেয়ারম্যান পদ থেকে পদত্যাগের মৌখিক ঘোষণা দেন। পরে শিক্ষার্থীদের করা মামলায় থানা চত্বরে গ্রেপ্তার হন উপজেলা চেয়ারম্যান। মামলা করতে থানায় এসে শিক্ষার্থীদের পাল্টা মামলায় গ্রেপ্তার উপজেলা চেয়ারম্যান। পরের দিন ১৯ আগস্ট বোচাগঞ্জ থানা পুলিশ আফসার আলীর ৭ দিনের রিমান্ড আবেদন করে। আজ দুপুরে শুনানি শেষে আদালত 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের পক্ষে দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফয়সাল মোস্তাক ওই মামলা করেছেন। সাবেক নৌপরিবহন প্রতিমন্ত্রী ও দিনাজপুর -১ আসনের সাবেক সংসদ সদস্য খালিদ মাহমুদ চৌধুরী, মন্ত্রীর ব্যক্তিগত সচিব আব্দুল বাশার সহ ২৪ জনের নামোল্লেখ করে ও অজ্ঞাতনামা ৭০-৭৫ জনকে আসামি করে মামলা হয়। দিনাজপুর আদালত পুলিশের পরিদর্শক লিয়াকত আলী বলেন, পুলিশ তদন্তের স্বার্থে আফসার আলীকে আদালতে হাজির করে ৭ দিনের রিমান্ডের আবেদন করেছিল। আজ শুনানি শেষে তার 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.